অবশেষে খসড়া বাজেট প্রস্তাব করল জাতীয় বেতন কমিটি। সরকারি চাকরিজীবীদের জন্য এলো সুখবর। জাতীয় বেতন কমিশন প্রস্তাব করেছে নতুন খসড়া বাজেট ও বেতন কাঠামো, যেখানে সবচেয়ে নিচের গ্রেড থেকে শুরু করে সর্বোচ্চ গ্রেডের কর্মকর্তারও বেতনেও এসেছে বড় পরিবর্তন। জাতীয় বেতন কমিশনের প্রস্তাব অনুযায়ী গ্রেড ভিত্তিক বেতনের খসড়া প্রস্তাব। গ্রেড এক, বর্তমান মূল বেতন আটাত্তর হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশত চুরানব্বই টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড দুই, বর্তমান মূল বেতন ছেষট্টি হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন এক লক্ষ সাতাশ হাজার চারশত ছাব্বিশ টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড তিন, বর্তমান মূল বেতন ছাপ্পান্ন হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন এক লক্ষ নয় হাজার চুরাশি টাকা, বৃদ্ধির হার পঁচানব্বই পার্সেন্ট। গ্রেড চার, বর্তমান মূল বেতন পঞ্চাশ হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন ছিয়ানব্বই হাজার পাঁচশত চৌত্রিশ টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড পাঁচ, বর্তমান মূল বেতন তেতাল্লিশ হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন তিরাশি হাজার বিশ টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড ছয়, বর্তমান মূল বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশত টাকা, প্রস্তাবিত মূল বেতন আটষট্টি হাজার পাঁচশত উনচল্লিশ টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড সাত, বর্তমান মূল বেতন উনত্রিশ হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড আট, বর্তমান মূল বেতন তেইশ হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন চুয়াল্লিশ হাজার চারশত ছয় টাকা, তিরানব্বই পার্সেন্ট বৃদ্ধির হার। গ্রেড নয়, বর্তমান মূল বেতন বাইশ হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন বিয়াল্লিশ হাজার চারশত পঁচাত্তর টাকা, তিরানব্বই পার্সেন্ট বৃদ্ধির হার। গ্রেড দশ, বর্তমান মূল বেতন ষোলো হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন তিরিশ হাজার আটশো একানব্বই টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড এগারো, বর্তমান মূল বেতন বারো হাজার পাঁচশো টাকা, প্রস্তাবিত মূল বেতন চব্বিশ হাজার একশত চৌত্রিশ টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড বারো, বর্তমান মূল বেতন এগারো হাজার তিনশত টাকা, প্রস্তাবিত মূল বেতন একুশ হাজার আটশত সতেরো টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড তেরো, বর্তমান মূল বেতন এগারো হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন একুশ হাজার দুইশত আটত্রিশ টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা বর্তমান মূল বেতন, প্রস্তাবিত মূল বেতন উনিশ হাজার ছয়শত তিরানব্বই টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড পনেরো, বর্তমান মূল বেতন নয় হাজার সাতশো টাকা, প্রস্তাবিত মূল বেতন আঠারো হাজার সাতশত আঠাশ টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড ষোলো, বর্তমান মূল বেতন নয় হাজার তিনশো টাকা, প্রস্তাবিত মূল বেতন সতেরো হাজার নয়শো পঞ্চান্ন, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড সতেরো, বর্তমান মূল বেতন নয় হাজার টাকা, প্রস্তাবিত মূল বেতন সতেরো হাজার তিনশত ছিয়াত্তর টাকা, বৃদ্ধির হার তিরানব্বই পার্সেন্ট। গ্রেড আঠারো, বর্তমান মূল বেতন আট হাজার আটশত টাকা, প্রস্তাবিত মূল বেতন ষোলো হাজার নয়শত নব্বই টাকা, তিরানব্বই পার্সেন্ট বৃদ্ধির হার। গ্রেড উনিশ, বর্তমান মূল বেতন আট হাজার পাঁচশত টাকা। প্রস্তাবিত মূল বেতন ষোলো হাজার চারশত একচল্লিশ টাকা, তিরানব্বই পার্সেন্ট বৃদ্ধির হার। বিশতম গ্রেড বর্তমান মূল বেতন আট হাজার দুইশত পঞ্চাশ টাকা, প্রস্তাবিত মূল বেতন পনেরো হাজার নয়শত আটাশ টাকা, তিরানব্বই পার্সেন্ট বৃদ্ধির হার। এই প্রস্তাব বাস্তবায়িত হলে সরকারি কর্মচারীদের মূল বেতন প্রায় তিরানব্বই শতাংশ পর্যন্ত বৃদ্ধি পাবে। এছাড়াও কমিশন প্রস্তাব করেছে বৈষম্যহীন বেতন কাঠামো চালু করা এবং এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের মধ্যে ন্যায্য পারিশ্রমিক নিশ্চিত করা। খসড়া অনুযায়ী নতুন বেতন কাঠামো নির্বাচনের আগে থেকে কার্যকর হতে পারে, তবে এর আগে মন্ত্রিসভায় অনুমোদন নিতে হবে। নতুন পে স্কেল বাস্তবায়নে সরকারের অতিরিক্ত ব্যয় হতে পারে প্রায় সত্তর থেকে আশি হাজার কোটি টাকা। তবে সরকারের লক্ষ্য চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নয়ন ও মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রক্ষা করা। এখন প্রশ্ন হলো, সরকার কি এই প্রস্তাব দ্রুত অনুমোদন দেবে? আর কবে থেকে নতুন পে স্কেল পাবে সরকারি চাকরিজীবীরা? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন মিস্টার বিবিএ চ্যানেলটি।